তুহিন খান লিখেছেন, ভাইরাল হওয়ার পরে আপনার ভাব বেড়ে গেছে, এটা বলেন না কেন? আমার ভাব একদম ডে ওয়ান থেকে ছিল ব্রাদার। হ্যাঁ, যখন থেকে ফেসবুক পেজ ছিল না, ভাইরাল ছিল না, তখন থেকে আমার ভাব ছিল। হ্যাঁ, কারণ আমি এরকম পার্সোনালিটি নিয়ে একদম ডে ওয়ান থেকে আমি মিডিয়াতে কাজ করা স্টার্ট করেছি, ঠিক আছে? সো ওই ভাইরাল হওয়ার পরে ভাব নেওয়া না, আমি ভাব ডে ওয়ান থেকেই নেই, ঠিক আছে? আমার পার্সোনালিটিটাই এমন, সেভাবেই আমি নিজেকে তৈরি করে। আচ্ছা, একজন কমেন্টস করেছেন যে এখন আর অপু বিশ্বাস দিদির সাথে দেখা হয় না কেন, এখন কি কোনো ঝামেলা কিনা? আর আমার কারোর সাথে কোনো ঝামেলা নাই। আমি নিজেকে নিয়ে থাকতে পছন্দ করি, নিজের কাজ নিয়ে থাকতে পছন্দ করি, that's it. Jannatul Jahan, আপনি বারবার একজনের নাম মেনশন করছেন। আমার কোনো শত্রু নেই। পৃথিবীতে শত্রুতামি করে কেউ ভালো কিছু অর্জন করতে পারে না, এমনকি সুখে শান্তিতেও থাকতে পারে না। হুম, সো আমার পার্সোনালি কোনো শত্রু নেই। আপনি একজন একজনের নাম বারবার মেনশন করছেন। আসলে বিষয়টা হচ্ছে এক একজনের এক একটা সেক্টর থাকে। যারা আমার সেক্টরেও কাজ করে, হুম, তারাও আমার শত্রু নয়। কারণ আমি মনে করি যে যার যোগ্যতায় কাজ করে, যে যার ফ্যান ফলোয়ার্স নিয়ে কাজ করে, যে যার স্টাইল নিয়ে কাজ করে। আর যারা আমার সেক্টরেও নাই, যাদের সাথে আমার তুলনাই হয় না, তাদের নাম কেন আপনি মেনশন করেন বা আপনারা মেনশন করছেন বলেন তো?